মেজদাদের ছাদ ঢালাই তো হয়ে গেল, এবারে আমি দোকান ঘরটা ভেঙে বাবা মায়ের জন্য একটা মন্দির বানাচ্ছি। হ্যাঁ, তার মানে কি বলুন তো, আমার বাবা মা কিন্তু এই দোকানেই থাকে, আর এই দোকান ঘরটা মজবুত করা হচ্ছে, ব্যবসা হবে, প্লাস বাবা মায়ের যে থাকার জায়গাটা সেটাও শক্ত হবে। তো তার জন্যই দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর এখানে টোটাল দুদিনের ভিডিও আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমাদের মেজদার ছাদ ঢালাই হয়েছিল, আর ছাদ ঢালাই শেষ হওয়ার সাথে সাথে আমাদের দোকানের কাজ শুরু হয়ে গেছে। মানে দোকানের কাজটা শুরু হবে, তো তার জন্য দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু দোকান ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে। দোকানের যা মাল ছিল সেগুলো সকাল থেকে পরিষ্কার করে ফেলেছি। এখন ওদের দোকান খুলে তারপরে দোকানটাকে আর কি নতুন করে আর কি ভালো করে তৈরি করা হবে। তো সেই কাজ বাজ কিন্তু সকাল থেকে বিশালভাবে চলছে। এদিকে আমাদের লেবারগুলো আছে, লেবার আমার দোকানটা ভাঙা হচ্ছে, তারপর ওইদিকে ভাঙা হবে আর কি।
তো মাইক্রোফোন কই?
ওই যে মানে যে লেবার আর কি এসছে, ওর আমার দোকানের উপরে খুব রাগ, তো ওই জন্য আমারটাকে জোরে জোরে ভাঙছে আর কি।
কোনো কিছু না ভাঙলে কোনো কিছু নতুন করে তৈরি হয় না। এখন হয়তো আপনারা ভাবছেন যে আমার ঘরের অবস্থা খারাপ, আমি ঘর কেন বানাচ্ছি না, আগে দোকান কেন বানাচ্ছি। তো একটা জিনিস কি বলুন তো, যেটা কর্মস্থল, যেখান থেকে টাকা ইনকাম হয়, যেখান থেকে আমাদের জীবন চলে, সেটাকে আগে সবসময় শক্ত রাখা উচিত। আর আমাদের হচ্ছে এই দোকানটাই সব কিছু। আপনারা হয়তো জানেন কিছুদিন হচ্ছে হয়তো আমি দোকান বন্ধ করে রেখেছি, কারণ মনে মনে একটা টার্গেট আছে যদি এই দোকানটা ভালো করে তৈরি হয় তখন কিন্তু নতুন করে আবার কিছু একটা শুরু করব, নতুন দোকান নতুনভাবে কিছু একটা শুরু করব। তো যার জন্য আর কি কাজটা করছি।
আর তাছাড়া কি বলুন তো, এখানে যেহেতু বাবা মা থাকে, তো বাবা মা এখানে যে যে ফাঁকা জায়গা এদিকটা এদিকটা ঝড় বৃষ্টি হলে প্রচুর হাওয়া বাঁধে, তো যার কারণে এই দিকে ঘরটা অবশ্যই ঠিক করা উচিত। আর মেন কথা হচ্ছে, যেটা আগেই বলেছি আপনাদেরকে, এটা কর্মস্থল, এটা কাজের দরকার। তো আমার মনে হলো নিজের ঘরের থেকে আগে এটা ঠিক করা উচিত। তো যার কারণে আর কি মোটামুটি এই ঘরটা আগে, দোকান ঘরটাকে রেডি করছি। দোকান ঘরটা রেডি হওয়া হয়ে গেলে সামনে বছরের দিকে হয়তো সম্ভবত আমাদের বড় ঘর, মানে আমাদের যে মেন ঘর, সেটা ভাঙা হবে এবং সেটা ঠিক করা হবে।
মনে মনে হয়তো একটু কষ্ট লাগছে, তার কারণ খুব বেশি দিন হয়নি এই ঝাঁপগুলো আমি লাগিয়েছিলাম। আমার দোকান করে আজকে চার থেকে সাড়ে চার বছর বয়স হবে, মানে চার সাড়ে চার বছর বয়স হচ্ছে আমার এই কাজগুলো করে, আর তার মধ্যে আবার নতুন করে ভেঙে করতে হচ্ছে। তো মোটামুটি দোকানের যত বেড়া ঝাঁপ যা কিছু ছিল সব খুলে ফেলেছি আর সব এইখানে রেখেছি। এলবেস্টারগুলোও নামানো হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু দেখাই দোকানের অবস্থাটা কেমন, কি ছিল কিছুক্ষণ আগে আর কিছু সময়ের মধ্যে কি হয়ে গেল দেখুন। পুরো জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। মোটামুটি যা বেড়া ছিল এলবেস্টার সব কিছু খুলে ফেলেছি। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তার কারণে রাস্তার ধারে তো বেশি ময়লা আবর্জনা রাখা যাবে না, তার কারণ এখান থেকে গাড়ি যাওয়া আসা করে, সেক্ষেত্রে যদি বাঁশ টাস রেখে দেই পাবলিকের সমস্যা হবে, আর কাউকে সমস্যা করে কাজ করা তো ঠিক না। যার জন্যে এইগুলো খুলে ঝপাঝপ করে পরিষ্কার করে নিতে হবে। তো উপরে দুজন উঠেছে, ওরা খুলছে, আর আমি নিচের থেকে নিয়ে এক একটা করে সব সরিয়ে সরিয়ে আর কি পরিষ্কার করে রাখবো। তো সেটাই চলছে। আর আজকে কি বলবো আপনাদেরকে, এত গরম পড়েছে।
তো সকাল থেকেই আমাদের কাজ বাজ চলছে। এইদিকে দেখাও একটু ক্যামেরাম্যান, মানে অনেকটা মানে সব চাল ফাল যা ছিল ব্যাটাটা সব খোলা হয়ে গেছে, প্লেয়ারগুলো তোলা হয়ে গেছে, খালি তিনটে প্লেয়ার বাকি আছে আর একটা বড় প্লেয়ার এই যে
এবার বল এইটা সরাবো।
এইবার এই পিলারটা সরাবো, এই বড় পিলারটা, তাই তো নাকি? হবে তো নাকি? হ্যাঁ, এই বড় পিলারটা হবে তো? এই বড় পিলারটা সরানো হবে।
ইয়েস ইয়েস,
আর এত গরম পড়েছে আমাদের সব
মিস্ত্রি।
মিস্ত্রি এইদিকে, মানে হাফ মিস্ত্রি লেবার না ফুল মিস্ত্রি জানি না, এইদিকে আরেকজন তো হাঁপিয়ে পুরো হাঁপিয়ে গেছে আর কি, দম লেগেছে পুরো, ক্লান্ত নাকি। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু মানে রোদ প্রচুর পড়েছে, তাই তো? মানে এই কালকে গতকালকে বৃষ্টি হয়েছিল প্রচুর, তার আগের দিন বৃষ্টি হয়েছিল, আর আজকে শুধু ঝাড়া রোদ পড়ছে, যার জন্য একটু কষ্টটাও বেশি হচ্ছে। সকালে আপনারা দেখেছিলেন আমাদের দোকান ঘর ভাঙা হয়েছে। আর একটা ঘর ভাঙা মানে জানেন ঘরের অনেক জিনিসপত্র কিন্তু বার হয়, তো সেইগুলো কোথায় রাখবো না রাখবো সেইটা নিয়ে একটা বিশাল চিন্তা। আর আমাদের ঘরের যা অবস্থা আপনারা তো জানেন, অনেকটা ছোট ঘর, কি করব। তো এখন মোটামুটি আমার যে দোকানের টেবিলটা ছিল সেটা বাইরে রাখা আছে, বাট ওটাকে বাইরে রাখা যাবে না, তার কারণ বর্ষা হচ্ছে, তো যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তো সেই জন্য এখন ভাবছি আমার এইখানে যেখানে কম্পিউটার ছিল এই জায়গাটা এখন ক্লিয়ার করব। এই যে এইসব আছে এইগুলো ক্লিয়ার করে এই ঘরের মধ্যেই ওটা সেট করার চেষ্টা করব। তো তার জন্য কম্পিউটার যেগুলো ছিল, এই যে কম্পিউটারটা এই যে এখানে নামিয়ে দিয়েছি কম্পিউটারটা, এগুলো সব এখানে আছে। এইটা এইটা একটু এইদিকে সরবে, বাস্কটা ওই লাইনে চলে আসবে। আর এইখানে ভাবছি এই সোজা, এই যে এই সোজা, এই সোজা টেবিলটা দেবো আর কি। তো এখন কী হচ্ছে না হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন, তো ভিডিওটা কন্টিনিউ করুন আমার। তো আমি আপনাদেরকে বলছিলাম পরিষ্কার করবো, তার জন্য আমার ক্যামেরাম্যানকে ডেকেছি। এদিকে সবিক চলে এসছে আর বিজয় এসছে, বিকাশটা আসেনি, ওকে বলা হয়েছিল বাট ও আসেনি, তো এটা অলরেডি সরিয়েছি। আর এখন আমার এই বক্সটা একটা বক্সটা একটা ভাড়া এসছে, তাই তো?
হুম, ডেফিনেটলি।
ডেফিনেটলি, তো সেটা এখন দিতে যেতে হবে ডেফিনেটলি, নাহলে ওরা ডেফিনেটলি হয়ে যেতে
সেটা এখন হুম আমরা গিয়ে এখন ডেফিনেটলি তারপরে চালিয়ে চলে আসবো।
চালিয়ে দিয়ে ডেফিনেটলি চলে আসবে আর কি।
তো ফ্রেন্ড এই যে মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে সাইজ করে দিয়েছি, এখনও একটু অগোছালো আছে, এগুলো সব গুছাতে হবে। তো মোটামুটি টেবিলটা জায়গা করেছি, এটাই ধন্যবাদ, তার কারণ জায়গাটা অনেকটা শর্ট ছিল, তার মধ্যেই ম্যানেজ করেছি যেভাবে হোক। আর এটা রাত্রে করেছি, আমি এই ফুটেজটা কিন্তু সকালে নিচ্ছি, কারণ রাত্রে আমি নিতে ভুলে গেছিলাম, তার জন্য সকালে নিলাম। আপনাদেরকে দেখাবো বলেছি যেহেতু, তাই দেখাতে তো হবে। আর আজকে কিন্তু আমাদের মানে দোকানের ঢালাই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ঢালাই করার জন্য কিন্তু অলরেডি মাল ফেলে দিয়েছে, মানে সকাল থেকে কাজ বাজ চলছে, তো আপনাদেরকে সেগুলো দেখানো হয়নি, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। আমাদের যে ক্যাপ খোঁড়া সেগুলোও হয়ে গেছে। ক্যাপ খোঁড়া বলতে অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের দোকানের জায়গাটা অনেকটা শর্ট, তো এখানে সেই বক্স করে করে বড় যে ক্যাপ সেগুলো হবে না, এখানে জাস্ট মানে লম্বা লম্বা করে ক্যাপ খুঁড়েছে এবং সেখান থেকেই মানে হবে আর কি, আর সেইভাবে ছাদ ঢালাই হবে। মিস্ত্রি বললো যে এটা জায়গা শর্ট, এখানে বড় ক্যাপ করলে হবে না, তো যার কারণে মানে অন্য প্ল্যানে আর কি ঘরটা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাল কিন্তু সকালবেলা অলরেডি ফেলা হয়ে গেছে, আর আজকে চারজন কাজে লেগেছে, তো যার জন্য আমি আজকে কাজে লাগিনি, তার কারণ চারজন আর অ্যাকচুয়ালি পাশে তো রাস্তার পাশেই কাজ হচ্ছে, তো মানে ঢালাই করবে ওরা কাছাকাছি, কোনো অসুবিধা হবে না যেহেতু চারজন আছে, জামাইবাবু আছে প্লাস একটা কাকা আর একটা জামাইবাবু আর দাদা লেগেছে। আমি কাজ করছি না বলতে আমি সাইডের কাজ বাজ করছি, যেমন জল তুলে দেওয়া, কোনখানে কি প্রয়োজন হওয়া, তক্তা বোয়া, হ্যান ত্যান এইগুলো করছি, কিন্তু অ্যাকচুয়ালি ঢালাইয়ের কাজে আমি আজকে লাগবো না, তার কারণ এরা যা লোক আছে আশা করি সমস্যা হবে না।
চলো ফার্স্ট মালটা ঢালো।
এটাও সেই দাম।
মাল ঢালো।
তোমার মেয়ে কি মিষ্টি। হ্যাঁ,
পাটাতে ওই কোনা থেকে দিয়ে আসুন। আর না হাতুড়ি নেবা?
তোর এই মুখটা দে, এই মুখটা দে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ঢালাই কিন্তু শুরু হয়ে গেছে। আর দোকানের কাজটা কি বলুন তো, একটু তাড়াতাড়ি করতে হবে, তার কারণ আর মাসখানেকের ভেতরে আমাদের এখানে গঙ্গা পুজো আছে। আর গঙ্গা পুজোটা এই দোকানের সামনেই হয়, আপনারা জানেন। তো আমাদের টার্গেট আছে কি, ওই গঙ্গা পুজোর আগে আমাদের দোকান ঘরটা কমপ্লিট করতে হবে। আর দোকান ঘরে কিন্তু ছাদ পড়বে, তো সেক্ষেত্রে অনেকটাই টাইম লাগবে, যার কারণে আমাদের জামাইবুকে, জামাইবু যে মিস্ত্রি জামাইবু, ও বলছে একটু তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। তো তার জন্য দ্রুত সব কিছু দেখতে পাচ্ছেন, মানে আগামীকাল ঘর ভাঙা হলো, একটুখানি রেস্ট পেলো, রেস্ট পেয়ে মোটামুটি আজকে কিন্তু মানে ঢালাই শুরু হয়ে গেল। আর বেশি বেশি করে লোক লাগাচ্ছে, তার কারণ তাড়াতাড়ি করতে হবে। এই চারজন মিলে লাগিয়ে ক্যাপ খুঁড়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে সাথে সাথে আর কি একদম ঢালাই শুরু হয়ে গেছে। আজকে যদি ঢালাইটা কমপ্লিট হয়ে যায়, হয়তো কালকের থেকে আবার গাঁথনিও শুরু হয়ে যায়। আর আগের দিনের মতো আজকেও কিন্তু প্রচুর রোদ পড়েছে, প্রচুর গরম, কি বলবো আপনাদেরকে। হয়তো এই ঘর করতে করতে গরমও এসে যাবে। আর এই যে ফাঁকা জায়গা, এখানে তো একটানা রোদ পড়ে, মানে কোনো গাছপালা নেই, চারিদিকে শুধু ঘর আর ঘর। গাছপালা আছে, নদীর সাইডে একটু হাওয়া আছে, কিন্তু আমাদের দোকানটা যেখানে, এখানে কিন্তু কোনো ছায়া নেই। তো এই গরমে কাজ করা কিন্তু বিশাল একটা কষ্টের ব্যাপার। আর এখনকার গরম মানে আপনারা হয়তো সবাই জানেন, আগে একটা সময় ছিল যখন হয়তো হাইয়েস্ট ত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেটা হতো, প্লাস এখন কিন্তু সেইটা কতটা বেড়ে গেছে, প্রায় বিয়াল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে যাচ্ছে, মানে এরকম।
তো যাই হোক, যত গরম পড়ুক আর যাই পড়ুক, কাজ তো থেমে থাকলে হবে না, কাজ আমাদেরকে করতেই হবে। তো আজকে ঢালাই হচ্ছে, আবার পরের দিন থেকে হয়তো গাঁথনি শুরু হবে, তার কারণ এটা তাড়াতাড়ি করতে হবে। এখানে অ্যাকচুয়ালি আমাদের দোকান বলে কথা, আর ব্যবসার জায়গা বেশি দিন বন্ধ রাখাটা আমাদেরই লস, তাই না? তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আজকে ঢালাই হয়ে এটা শেষ হবে, তাই ভিডিওটাও শেষ করে দিচ্ছি। দেখাচ্ছি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা যদি দয়া করে ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই like comment share plus subscribe, ঠিক আছে? অবশ্যই করে পাশে থাকবেন। এই গরিব ছোটো ভাইটাকে আপনারা একটু সাহায্য করুন, কারণ আপনাদের সাহায্য এবং হেল্প ছাড়া আমি কিছুই না। তো আপনাদের সাপোর্টটা খুবই দরকার, আমাকে বড় করে তুলতে সাহায্য করুন আপনারা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।